ফেন্সি কবুতরগুলোর মধ্যে সৌন্দর্যের বিচারে অন্যতম সেরা ও সবচেয়ে সস্তা কবুতর হলো লক্ষা। এরা যখন ময়ূরের মতো লেজ ছড়িয়ে আপনার উঠোনে ঘুরে বেড়াবে তখন এটা সত্যি এক নান্দনিক সৌন্দর্যের সৃষ্টি করবে। আজকের এপিসোডে থাকছে লক্ষা কবুতর পালন পদ্ধতি, এদের বংশবৃদ্ধি বা প্রজননের নিয়ম, এই কবুতরটিকে কি কি খাবার দিতে হয় এবং আপনি যদি এক জোড়া লক্ষা কবুতর কিনতে চান তবে প্রতি জোড়া লক্ষা কবুতরের দাম কেমন পড়বে। তাই পুরো ভিডিওটি দেখার মাধ্যমে জেনে নিন লক্ষা কবুতর সম্পর্কে বিস্তারিত আর উপভোগ করুন এই ময়ূরপঙ্খী বা লক্ষা কবুতরের অসাধারণ সৌন্দর্য। ফ্যানটেল বা লক্ষা হলো ফেন্সি জাতের একটা কবুতর। ফেন্সি জাতের প্রায় সব রকমের কবুতরই ঠিকভাবে উঠতে পারে না, লক্ষাও এর ব্যতিক্রম নয়। এদের ময়ূরের মতো ছড়ানো লেজের কারণে এরা ভালোভাবে উঠতে পারে না, কারণ এদের লেজ তাদেরকে উঠতে বাধা দেয়। তাই ছেড়ে পালন করলে এরা খুব সহজে কুকুর বা বেড়ালের সহজ শিকারে পরিণত হতে পারে। তাই এদেরকে ছেড়ে পালন না করে খাঁচার মধ্যে আটকে পালন করাটাই ভালো। তবে আপনি যদি পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে পারেন সেক্ষেত্রে আপনি এদেরকে আপনার আঙিনা বা বাড়ির ছাদে ছেড়ে পালতে পারেন। এরা যখন তাদের ময়ূরের মতো লেজ উঠিয়ে হেঁটে বেড়াবে তখন এটা এক অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি করবে। অন্যদিকে খাঁচায় পালন করলে লক্ষা কবুতরের জন্য সঠিক আকৃতির খাঁচার মাপ হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। মানে খাঁচাটার দৈর্ঘ্য হবে চব্বিশ ইঞ্চি, প্রস্থ হবে চব্বিশ ইঞ্চি এবং উচ্চতা হবে কমপক্ষে বিশ ইঞ্চি। এরকম সাইজের একটা খাঁচায় আপনি এক জোড়া লক্ষা কবুতর রাখতে পারবেন এবং পালতে পারবেন। আর বাজারে এরকম সাইজের এক একটি খাঁচা বর্তমানে তিনশো থেকে চারশো টাকার মধ্যে বেচাকেনা হয়। খাঁচায় পালন করলে এদের খাঁচার ভেতর পানির পাত্র ও খাবারের পাত্র এবং গ্রিডের পাত্র দিয়ে রাখতে হবে। খাবারের পাত্রে সবসময় খাবার দেয়া থাকবে, অন্যদিকে পানির পাত্রে সবসময় পানি দেয়া থাকবে এবং পানিটা প্রতিদিন একবার কমপক্ষে পরিবর্তন করে দিতে হবে। দিনে দুইবার চেঞ্জ করতে পারলে এটা আরও ভালো। তাছাড়া এই কবুতরটির প্রজননের জন্য একটি করে মাটির মটকা দিতে হবে, যার মধ্যে এরা বসে ডিম পাড়তে পারে। আর অবশ্যই কবুতরের খাঁচা দুই চার দিন পর পর একবার করে পরিষ্কার করে দিতে হবে। এতে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে এবং এদের প্রায় গড়ায়ু আট থেকে দশ বছর। তাই আপনি যদি এদের সঠিক যত্ন করেন তবে এরা আট দশ বছর পর্যন্ত বেঁচে থাকবে। প্রায় সব জাতের কবুতরই গোসল করতে পছন্দ করে, তাই আপনাকে অবশ্যই এই কবুতরটিকেও গোসলের জন্য পানি দিতে হবে। তুলনামূলকভাবে ফেন্সি কবুতরের রোগ ধারণ ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য অন্য দেশীয় কবুতরের তুলনায় কম হয়। এরা সাধারণ রোগবালাইয়েই কাবু হয়ে যায়। তাই আপনি যদি খাঁচায় এদের পালন করেন এবং প্রতিদিন ঠিকভাবে নজর রাখেন সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা মাত্র আপনি চিকিৎসা করাতে পারবেন। এদেরকে দেশি কবুতরের মতো ছাড়া অবস্থায় না দেখাশোনা করে পালা যাবে না। তাছাড়া এদের সবসময় সুষম খাদ্য সরবরাহ করতে হবে।
এবার আসুন আমরা জেনে নেই লক্ষা কবুতরের প্রজনন বা বংশবৃদ্ধি সম্পর্কে প্রয়োজনীয় ধারণা। অনেকেই জানতে চান লক্ষা কবুতর বছরে কতবার বংশবৃদ্ধি করে বা কতবার বাচ্চা দেয়। এর সঠিক উত্তর হলো প্রতি দুই থেকে আড়াই মাসে একবার করে এরা ডিম বাচ্চা করে। লক্ষা কবুতরের বয়সগুলো যখন ছয় থেকে আট মাস হয় তখন এরা বংশবৃদ্ধি শুরু করে। এরা অন্যান্য কবুতরের মতোই দুইটা করে ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা হতে সময় লাগে সতেরো থেকে বিশ দিন। তবে এই কবুতরটির লেজের আকৃতি একটু অন্যরকম হওয়ায় এরা সবসময় তার বাচ্চা ঠিকভাবে উৎপাদন করতে পারে না। এজন্য দেশি কবুতরের নিচে দিয়ে এদের বাচ্চা বেশিরভাগ ব্রিডাররাই উৎপাদন করে থাকে। সহজ কথায় বলতে গেলে বছরে ছয়বার এরা ডিম দেয়। তবে প্রতিবার সমপরিমাণ বাচ্চা উৎপাদন করা যায় না। এটা পুরোপুরি ডিপেন্ড করে ব্রিডার কতটা অভিজ্ঞ তার উপর। শুধু ফ্যান্টেল বা লক্ষা কবুতরই নয়, বরং সব রকমের ফেন্সি কবুতরের ক্ষেত্রেই এরা কম গতিতে বংশবৃদ্ধি করে। তাই এদের ডিম ফোটানোর জন্য ও বাচ্চা পালন করে বড় করে তোলার দায়িত্ব দেয়া হয় অন্য কবুতরকে। যাদের কাছে দত্তক দেওয়া হয় তাদেরকে বলা হয় ফোস্টার কবুতর। তবে এর মানে এই না যে এটা একেবারেই নিজেদের ডিম থেকে বাচ্চা ফোটাতে পারে না। আপনার কাছে যদি এক জোড়া বা দুই জোড়া কবুতর থাকে, সেক্ষেত্রে আপনার আর কষ্ট করে ফোস্টার কবুতর এনে বা দেশি কবুতর এনে বাচ্চা উৎপাদনের প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি ওদেরই দিতে পারেন। আপনি যদি খুব একটা অভিজ্ঞ না হন, তবুও আপনি বছরে তিন চার জোড়া বাচ্চা তৈরি করতে পারবেন। এবার আসুন জেনে নেই লক্ষা কবুতরের খাবার কি এবং এদের খাদ্য তালিকাতে কি কি রাখতে হবে। এই কবুতরটির খাদ্য তালিকা অন্যান্য কবুতরের মতোই। একটি প্রাপ্তবয়স্ক লক্ষা দিনে ত্রিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো খাবার খায়। সেক্ষেত্রে আপনি যদি এক জোড়া কবুতর পালন করেন, মাসে দেড় থেকে দুই কেজির মতো সিড মিক্সের প্রয়োজন হবে। লক্ষা কবুতরের খাবার হিসাবে গম, মটর, খেসারি, ভুট্টা, সরিষা, ধান এই সমস্ত জিনিসগুলো ব্যবহৃত হয়। এক কেজি খাবার তৈরি করতে আপনার গম নিতে হবে চারশো গ্রাম পরিমাণ। এখানে আপনি তিনশো গ্রাম গম, একশো গ্রাম ধান কিংবা দুইশো গ্রাম গম, একশো দুইশো গ্রাম ধান এরকমও নিতে পারেন। সাথে ভুট্টা নিতে হবে একশো পঞ্চাশ গ্রাম, মটর বা ডাবরি একশো পঞ্চাশ গ্রাম, চীনা বিশ গ্রাম, সাদা বাজরা পঞ্চাশ গ্রাম, বাজরা লালটা পঞ্চাশ গ্রাম, কলইয়ের বীজ আশি গ্রাম, কুসুম ফুলের বীজ বিশ গ্রাম, কালী মটর বিশ গ্রাম এবং সরিষা দশ থেকে পঞ্চাশ গ্রাম। শীতের সময় সরিষাটা একটু বাড়িয়ে চল্লিশ পঞ্চাশ গ্রাম দিতে পারেন এবং গরমের সময় না দিলেও চলবে। তাছাড়া কবুতরের খাবার পানির পাশাপাশি গ্রিড দিয়ে রাখতে হবে। সাধারণত সব ধরনের কবুতরই অধিকাংশ খাদ্যশস্য খোসাসহ খেয়ে ফেলে। তাই এই সমস্ত খাদ্যশস্যকে হজম করার জন্য ওরা প্রাকৃতিকভাবে পোড়ামাটি বা ইটের গুঁড়া খেয়ে থাকে। আপনি যখন কবুতরগুলোকে খাঁচায় রাখছেন তখন এরা কিন্তু এগুলো খেতে পারছে না, এজন্য গ্রিডটা আলাদা করে দিতে হবে। এক প্যাকেট গ্রিডের দাম ত্রিশ থেকে চল্লিশ টাকা। আপনি খুব সস্তা দামেই এটা কিনতে পারবেন। আর এক প্যাকেট কিনলে এটা তিন চার মাস চলে যাবে। তাই আপনি অবশ্যই আপনার কবুতরকে একটা আলাদা পাত্রে সবসময় গ্রিড দিয়ে রাখবেন।
এবারে আসুন জেনে নেই লক্ষা কবুতরের দাম কত। আসলে এই কবুতরটার দাম নির্ভর করে এদের সাইজ, কালার, ঝুঁটি, পায়ের মোজা এবং কোন ব্রিডারের কাছ থেকে নিচ্ছেন এগুলোর উপর। কারণ সব ব্রিডাররা কবুতরের সঠিকভাবে পরিচর্যা করে না এবং যার ফলে অনেকের কবুতর দুর্বল হয়। তো আপনি যদি সুস্থ সবল লক্ষা কিনতে চান তবে দুই হাজার সালে এই কবুতরটির প্রতি জোড়ার দাম পনেরোশো থেকে চার হাজার টাকার মধ্যে হয়।
পঁচিশ।
এটা অনেকটা ডিপেন্ড করে কবুতরের কোয়ালিটির উপর। মোটামুটি ছোট সাইজের বাচ্চা কিনতে গেলে যেগুলো কেবলমাত্র নিজে থেকে খেতে শিখেছে এবং উঠতে পারে, এই ধরনের কবুতরগুলো আপনি যদি কিনতে যান তবে হাজার বারোশো টাকা জোড়ায় বাচ্চা কিনতে পারবেন। অন্যদিকে আপনি যদি প্রাপ্তবয়স্ক লক্ষা কিনতে চান, মানে নিউ অ্যাডাল্ট লক্ষা কিনতে চান, সেক্ষেত্রে পনেরো থেকে পনেরোশো থেকে দুই হাজার বা পঁচিশশো টাকা পর্যন্ত দাম হবে। অন্যদিকে আপনি যদি রানিং পেয়ার কিনতে চান, মানে যেগুলো অলরেডি ডিম বাচ্চা করছে বা অতীতে করেছে এখন ডিম বাচ্চা নেই, এরকম পেয়ার যদি হয়, যদি এরকম রানিং পেয়ার হয় তবে দামটা দুই থেকে সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত হতে পারে। মোটামুটি আপনি যদি এক জোড়া লক্ষা কবুতরের একটা নতুন সেটআপ তৈরি করতে চান তবে কবুতরের দাম এবং অন্যান্য সব রকমের খরচ বাবদ আপনার আড়াই থেকে তিন হাজার টাকার মতো খরচ হবে। এবার আসুন জানি লক্ষা কবুতর কোথায় পাওয়া যায়। আসলে লক্ষা এমন একটা কবুতর, এটা বাংলাদেশে এবং ভারতের প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায় এবং প্রতিটা এলাকাতে আপনি কবুতর বিক্রির দোকানে খোঁজ নিলে অবশ্যই এটা পেয়ে যাবেন। তাছাড়া আপনার এলাকার সাপ্তাহিক হাটগুলোতে খবর নিলেও এই কবুতরটি আপনি সংগ্রহ করতে পারবেন।
ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন এই ধরনের আরও অনেক কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে সবাই কমেন্ট করবেন। যদি কেউ ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।